তুমি আমার শাশুড়িকে অপমান করতেছো, আমার শাশুড়ির সঙ্গে মুখে মুখে তর্ক করতেছো।
করবো না, শরম আছে। আমি
এই মেয়ে, মেরে ফেলবেন মানে? এই মেয়ে, মানুষ মেরে ফেলবেন মানে বুঝলাম না।
সমস্যা কি আপনার?
হ্যাঁ, আপনি কি আপনি আমার গায়ে হাত দিচ্ছেন?
এখনই শেষ কর।
এই কি করতেছেন আপনি এগুলা?
আপনি কি
এদিকে আসেন।
সেও আমার বাসা জায়গা যেতেছে না, বাসার থেকে বের করে দিয়েছে। এই দুনিয়াতে আমার
থেকে বের হয়ে যা।
যাইবো না কোনো জায়গায় আমার মেয়ে।
জামাই, আমি এগুলো কি শুনতেছি? বাড়িতে মুখ দেখাতে পারি না আমি।
ও আর এই বাসায় থাকবে না। এরকম দুশ্চরিত্র লম্পট মেয়েকে আমি আমার বাসায় রাখবো না।
বাসাতে বাইক
এই সংসারটা কে চালায়? এই সংসারটার হাল কে ধরেছে? তোর ওই মরা বাপ নাকি আমি? ছি ছি ছি, এই সমাজে এখন মুখ দেখাবো কি করে? আল্লাহ, আমার তো মরে যেতে ইচ্ছে করতেছে। এই সমাজে আমার একটা দাম আছে, লোক সমাজে আমার একটা ওয়েট আছে। আমার ঘরের বোন বিয়ের আগেই প্রেগনেন্ট, বিয়ের আগেই তার পেটে বাচ্চা। কিভাবে সমাজে মুখ দেখাবো? আমি দশ জনের বিচার করে বেড়াই, সালিশ করে বেড়াই, আজকে আমার বিচার মানুষ করবে, আমার বাড়ির দিকে মানুষ থুতু ফেলবে। মা, ও মা, ইভা, আরে ইভা,
কি হয়েছে?
মা কোথায়?
রুমে তো।
কি হইছে বাবা, চিল্লাইতেছিস কে?
কি হয়েছে তুমি জানো না?
কি
জেনেও না জানার ভান করবা না মা।
কোনো সমস্যা তোর?
সমস্যা নয় তো কি, তোমার মেয়েটা বিয়ের আগেই তার বাচ্চা পেটে, এই বাচ্চা নিয়ে সে বাড়িতে বসে, তোমার মেয়ের পেটে বাচ্চা, মেয়েটা তোমার বাড়িতে, এই সমাজে মুখ দেখাবা কিভাবে?
তাতে সমস্যা কি? ও যার বাচ্চা আছে তার সাথে বিয়ে দিব মেয়ের।
আশ্চর্য ধরনের কথা, বিয়ের আগে বাচ্চা হয়েছে কোনো সমস্যা নাই।
চিল্লাচিল্লি করা মানুষ না জানে, চুপচাপ থাক, এটাই ভালো হইব।
মা, চুরি করা কথা বেশি মানুষের কানে পৌঁছায়, তুমি কি এটা জানো?
এটা তো চুরি করে নাই, ও যার সাথে রিলেশন ছিল তার সাথে ওরে বিয়ে দিব। আর তো বলছি ওই ছেলেরা খুঁজে নিয়ে আইতে।
তোমার বোনের আসলে চরিত্র খারাপ। ছি, বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে যায়।
এই চুপ থাকো।
বেশি কথা কবে না বৌমা, ঠিক আছে?
হওয়া উচিত কথা কইলি গায়ে লাগে।
আরে তোমরা কি এখন ঝগড়া করবা না এটা সমাধান বের করবা?
সমাধানের কিছু নাই, আমার মেয়ে যার লাগে প্রেম করছে হ্যাঁ এই বিয়ে দিমু।
মা শোনো, আমি তোমাকে একটা সাফ সাফ কথা বলতেছি, এই সমাজে আমার একটা দাম আছে, এই গ্রামের মানুষ আমাকে সম্মান দেয়। তুমি তোমার মেয়েকে আজকে বাড়ি থেকে বের করে দাও।
তোর কি মাথা খারাপ?
আমার মাথা ঠিক আছে, ও আর এই বাসায় থাকবে না। এরকম দুশ্চরিত্র লম্পট মেয়েকে আমি আমার বাসায় রাখবো না।
বাসাতে বাই করে দিলে তোর মান সম্মান আরো বেশি যাইব।
আমার লাগবে না মান সম্মান। তুমি যদি বেশি কথা বলো, ওর সাথে সাথে আমি তোমাকে বাড়ি থেকে বের করে দেবো।
দেখ রিপন,
এই কথা বলবো না তুমি, তোমার লাইফ পেয়ে পেয়েও নষ্ট হয়ে গেছে, ওর চরিত্রের সমস্যা হয়ে গেছে, বের করো ওকে বাড়ি থেকে।
মুখ সামলায় কথা কই, তোর ছোট বোন, ঠিক আছে? ও কোনো জায়গায় যাইব না, ও এ বাসায় থাকবো। তোর যেরকম বাপের বাড়ি ওরও বাপের বাড়ি, ও এখানেই থাকবো।
উনি তো ঠিকই বলছে।
তুমি বেশি কথা কয় না, মিটাই লাগাও কথায় কথায়।
মা, আমি তোমাকে আবারও ভদ্রভাবে বলছি, তুমি তোমার মেয়েকে বাড়ি থেকে বের করো। আর ওর মতো নষ্ট মেয়ে আমার বোন হতে পারে না, পারে না।
আমার মেয়ে যাইব না। একশো বার হাজার বার।
ওকে বাড়ি থেকে বের করো, নাহলে সত্যি সত্যি বলছি আমিও তোমাকে বাড়ি থেকে বের করে দেবো। এখন ডিসিশন তোমার, তুমি থাকবা আর বলতে চাই না, তুমি তোমার মেয়েকে ডাকো।
দেখ রিপন, কাজটা ঠিক করতেছস না।
বুঝতে পারছি। আখি, আখি,
রিপন এমনি কিন্তু ওর সাথে অনেক চিল্লাচিল্লি করস তোরা।
জি ভাইয়া।
তোর এই পাপটা নিয়ে, তোর এই পাপের বোঝাটা নিয়ে আমি তোর বড় ভাই আমার সামনে দাঁড়িয়ে আছিস, আমার বাসায় আজ থাকতেছিস, খাচ্ছিস, ঘুরতেছিস, ফিরতেছিস, লজ্জা লাগে না?
ভাই, এটা কিন্তু একলা তোমার বাসা না, এটা আমার বাবার বাড়ি।
তাই অনেক কথা শিখে গেছিস ভাইয়া। এটা তোমার একার বাসা না, এটা আমার বাবার বাসা। তোর বাবা কি এখনো দুনিয়াতে আছে?
রিপন
এই চুপ! কোনো সাউন্ড করবা না তুমি। এই সংসারটা কে চালায়? এই সংসারটার হাল কে ধরেছে? তোর ওই মরা বাপ নাকি আমি?
ভাইয়া তুমি আমার
চুপ! কোনো কথা বলবি না। দুশ্চরিত্র, লম্পট, ফালতু।
তোর পয়সা না ছোট বানাইতেছস না?
আম্মা, তুমি আমাকে বাধ্য করো না তোমাকে এর চেয়ে বেশি অপমান করতে।
দোষ করতে পারলে অপমান করলেই দোষ।
ভাবি, আপনিও কিন্তু দুধের দর তুলসী পাতা না, এটা ভুলা যায় না। আপনি কোথা থেকে উইটা আসছেন এটা মাথায় রাখবেন।
দেখছো?
আমাদের ভাই বোনের ব্যাপার আপনি ঢুকবেন না।
আমি কোত্থেকে আসছি?
আপনারা কোন পাড়া থেকে তুলে আনছে এটা কিন্তু আমরা ভুলা যাইনি। সো আপনি চুপ থাকেন।
তুমি কিছু বলো না।
তুই চুপ কর,
কি বলবে কি বলবে? আমার ভাই যদি আমার দশটা জুতা দিয়ে বাড়ি দেয় না, তারপর আমি কিছু করব না।
চুপ! কার ভাই? ভাই তোর মতো লম্পট মেয়ের ভাই হব আমি, যার চরিত্রের ঠিক নেই, বিয়ের আগে একটা ডিম বানাই নিয়ে আসছে, তার ভাই হব আমি? হ্যাঁ, তুই কেমনে আমারে ভাই বলে ডাকিস?
চল আর কি।
হ্যাঁ, তুমি জানো আজকে তোমার জন্য ওর এই দশা, এই পরিস্থিতির জন্য একমাত্র তুমি দায়ী। আমি যখন ছোটবেলায় ওকে শাসন করতাম, ওকে আমি শাসাতাম, বোঝাতাম, তখন সবসময় তুমি আমাকে বাধা দিছো। তুমি যদি সেই সময় আমাকে বাধা না দিতে, ওকে শাসন, তখন ওকে শাসন করার সুযোগটা দিতে, আজকে এই দিনটা দেখতে হতো না, আজকে ওই ওর চরিত্র নষ্ট করতো না, যার কারণে সমাজে আমি মুখ দেখাতে পারবো না, আমার নাক কাটা যাবে।
আদর করতে করতে নষ্ট করে ফেলছে।
ঘি লাগায় চল,
এ বাড়ি থেকে বের হয়ে যা।
যাইব না কোনো জায়গায় আমার মেয়ে।
জামাই, আমি এগুলো কি শুনতেছি? বাইরে তো মুখ দেখাতে পারি না আমি।
উম আইসে ম্যাডাম,
আপনি চুপ থাকেন তো।
উনি কি ভুল বলছে? উনি কি খারাপ কথা বলছে?
উনি উনি আইসা মিডাই লাগাইতে, তোর বয়স যেমন একটু পরে পরে মিডাই লাগাইতেছে, তোর শাশুড়ি আইসা মিডাই লাগাইতে, আমাকে সংসারটার ভিতর গ্যাঞ্জাম লাগাইতে।
আপনি বাইরে গিয়ে দেখেন মানুষে কি বলে, তারপরে বুঝবেন।
মানুষে কি বলে?
তোমার মতো মা যে কয়টা আছে এই দুনিয়াতে, প্রত্যেকটা সন্তান এরকম বাচ্চা পেটে আসবে তাদের।
আমার কাছে আমার সন্তানটা।
শুধু তোমার কারণে, তোমাদের মতো মায়ের কারণে, তোমরা এই মেয়েদেরকে বেশি লাই দেওয়ার কারণে এরা যখন তখন যাত্রার বিছানায় যা শোয় আর যখন তখন বাচ্চা পেটে আসে।
আমার কি মনে হয় জামাই, তোমার মারও বিয়ে থাকে মনে হয় এমনই হয়েছে, কারণ মেয়ের সাপোর্ট করে, নাহলে কখনো সাপোর্ট করতো না।
এই মুখ সামলে কথা বলবেন, ফাজিল মহিলা।
আপনি চুপ থাকেন তো, আপনার কি শরম লাগে না, লজ্জা লাগে না? এই মেয়েকে আবার
না, তুমি আমার শাশুড়িকে অপমান করতেছো, আমার শাশুড়ির সঙ্গে মুখে মুখে তর্ক করতেছো।
করবো না, শরম আছে? আমি হলে এই মেয়ের আরো আগে গলা ফাড়া দিয়ে মেরে ফেলতাম, নয় বাড়ি থেকে বের করে দিতাম।
আম্মা আপনি ঠিকই বলেছেন, গলায় পাড়া দিয়ে মেরে আমি কেন জেল খাটতে যাব, ওকে বাড়ি থেকে বের করে দেবো।
রিপন, রিপন,
বেরো বেরো, ছাড়ো, আয় বেরো বেরো।
ঠিক আছে, বের করে দেয় মেয়ের, বের হয় বাড়ি থেকে।
রিপন,
তোর কারণে আমার মেয়ে কোনো মুখ দেখাতে পারে না, আমার মেয়ের মান সম্মান নাই।
রিপন, ওরা কই পাঠাইছিস তুই? ও কই যাইব?
এই আপনি সরেন তো, আপনার কারণে আপনার মেয়ে এরকম বেয়াদব হয়েছে। আপনার মানে বিয়ের আগে এরকম করতেন না, কারণ আপনার মেয়ে এরকম হয়েছে। আপনার কি শরম না লজ্জা নাই? তাহলে আর কেউ কিছু বলবে না, আমরা তো বাইরে চলাচল করি, এই কারণে আমরা শুনি।
লজ্জাও নাই।
জামাই, আমি একটা কথা বলি কি, আমি আমার মেয়েকে বাসা থেকে নিয়ে যাবো, আমার মেয়ে বাড়িতে আর থাকবো না।
আম্মা থাক, আপনি আর উত্তেজিত হইেন না। ওই হয়েছে কি, ওকে তো বাড়ি থেকে বের করে দিয়েছি, এটা নিয়ে আপনাকে আর ভাবতে হবে না।
শাশুড়ির মুখ খা তুই।
বের করে দিছে ভালো হয়েছে, আর কখনো বাড়িতে ঢুকাবে না।
আম্মা এই তুমি যাও ফ্রিজ থেকে ওই মাংস বের করো। আম্মা প্লিজ আপনি আপনি খাওয়া দাওয়া করেন, রেস্ট করেন, আর যে কয়দিন আপনার মন চাইবে থাকেন। ও আর এই বাসায় আসতে পারবেন, ওকে আমি এক একবারে বের করে দিচ্ছি বাড়ি থেকে।
তুমি চুপ থাকো জামাই, তোমারও কিছু দোষ আছে, তোমার কারণে তোমার বোন এরকম আলত পাইছে।
আমি আর আমার এই জীবন রাখবো না। যার জন্য এত কিছু করলাম সেও আজ আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিল। আমার আপন বড় ভাই সেও আমার বাসায় জায়গা দিতে চাইতেছে না, বাসায় থেকে বের করে দিয়েছে। এই দুনিয়াতে আমার, তোমরা সবাই তোমাদের মতো ভালো থেকো, আমি আমার জীবন দিয়ে দিব। ভালো থেকো তোমরা। এখনই শেষ কর।
এই কি করতেছেন আপনি এগুলা?
আপনি কি আরে ভাই আছেন তো,
এদিকে আসেন। আপনার জীবন রাখবেন না মানে? আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি আপনি এখান এই এইখান থেকে লাফ দিলে কি আপনি বাঁচবেন?
ও
আপনি তো নগদ মারা যাইবেন।
আমি মরে যেতে চাই, হাত ছাড়েন আপনি আমার।
এদিকে আসেন, এদিকে আসেন। রাখবেন না মানে? জীবনটা কি এত ছোট যে আপনি এখান থেকে লাফ দিয়ে মারা যাবেন? কি হয়েছে আপনার?
এই দুনিয়াতে বাইচে থাকার কোনো কারণ আমার কাছে নাই।
মানে বাইসা থাকার মানে নাই মানে? বুঝলাম না, এটা আবার কোন ধরনের কথা?
যেইখানে আমার প্রিয় মানুষটা আমাকে চায় না, আমার ফ্যামিলির লোকগুলো আমাকে বাড়িতে জায়গা দিতেছে না, তো এই দুনিয়াতে তো আর থাকার কোনো কারণ আমি দেখি না।
বুঝলাম না। আচ্ছা কি হয়েছে আপনার, বলেন, বিস্তারিত বলেন।
ভাইয়া, আমি একটা ছেলেকে খুব ভালোবাসতাম।
ভালোবাসতেন তো কি হয়েছে?
ও যখন
ভালোবাসলে কি মরতে হইব?
ও যখন যা চাইতো আমি তাই দিতাম। ও আমার সাথে ফিজিক্যাল রিলেশন করছে, আমি ওরা না করতে পারিনি। কিন্তু যখন তো শুনছে আমি প্রেগনেন্ট, আমার বাচ্চা হবে, ওই দিন থেকে ও আমার সাথে যোগাযোগ বন্ধ করেছে। আমি অনেকবার চেষ্টা করছি যোগাযোগ করার, ও আর আমার সাথে যোগাযোগ করে। ভাই, আমি অনেক খোঁজ খবর নেওয়ার পর জানতে পারি যে ও নাকি প্রবাসে চলে গেছে একেবারে।
কি ওই ছেলে আপনার বাচ্চা দিয়ে প্রবাসে চলে গেছে, এই জন্য আপনি কি আত্মহত্যা করবেন?
জি ভাইয়া, ও
এই আপনার কি মাথা ঠিক আছে?
আমি এখন
আপনার বাসার লোকজন কেমন?
আমার বড় ভাই বলতেছে আমার জন্য নাকি উনি এলাকায় কারো মুখ দেখাইতে পারতেছে না, আমি যদি বাসায় থাকি আমার আম্মাকে বাসা থেকে বের করে দেব।
আচ্ছা শুনেন, আপনি আপনার মরতে হবে না, আপনি বাসায় যান, যান আইন।
ভাই আমার বাসায় কেউ জায়গা দিবে না,
বাসায় জায়গা দিব না মানে?
কারণ আমার ভাই বলছে আমার যে ছেলের সাথে রিলেশন ছিল ওরা যদি নিয়ে যেতে পারি তাইলেই জায়গা দিব, আর নাইলে জায়গা নেই। এখন ভাইয়া বলেন আমি ওই ছেলেকে কোথায় পাবো, তো বাংলাদেশে নাই। ভাইয়া আপনি আমার একটা কাজ করবেন,
কি কাজ?
দেখেন না আপনি আমার বয়ফ্রেন্ড সে যে আমার বাসায় যাবেন,
কি বলেন এইগুলো? আপনার বয়ফ্রেন্ড আমি সাজবো মানে?
ভাই শুধু একটু নাটক করবেন।
আপনার জীবন বাঁচাইছি, এমনকি আপনার বয়ফ্রেন্ড সাজতে হবে আমার?
ভাই আমি বলতেছি না আপনি আপনি পুরোপুরি আমার বয়ফ্রেন্ড হন, শুধু গিয়ে বলবেন আপনি আমার বয়ফ্রেন্ড, আপনি আমাকে বিয়ে বিয়ে করে ফেলছেন, আমাদের বিয়ে হয়ে গেছে, শুধু এটা বললে বাঁচান, তারপর আপনার আর কিছু বলবেন, তারপর আপনার যেইখানে মন চায় আপনি ওইখানে চলে যান। ভাই আপনি আমার এই উপকারটা করেন না,
আচ্ছা ঠিক আছে চলেন, আপনার বাসা কই?
এই সামনেই।
আসেন। শুনেন, আপনার পেটে বাচ্চা দেখে কি আপনার মরতে হইব, আত্মহত্যা করতে হইব? এই আপনার কি মাথা ঠিক আছে? আয়েন আমার সাথে। বুকা মেয়ে।
আবার কে? কিরে, তোর না বাড়ি থেকে বের করে দিছি, তুই আবার আইসিস কেন? হ্যাঁ বেরো।
এই ভাই কি
আপনি কে?
আমি কি ওইটা আপনার জানতেই না? আপনি ওনার বাড়ি থেকে বের করেছেন কেন?
আস্তে ভিতরে আসেন। ঢোক, ভিতরে ঢোক। আমার একটা মান সম্মান আছে। কি হইছে? আপনি কে? আর তুই বাসায়
গার্জিয়ান কে?
চোখে কি ঠাডা পড়ছে?
এই মিয়া কথা কম কন। ওর গার্জিয়ান কে? আপনি নাকি ওর বাপ নাকি ওর মা? কে?
আপনি কি?
এ আমি কি ওইটা পরে জানবেন?
আমার সঙ্গে কথা বলেন, আমি ওর বড় ভাই।
আপনি ওর বড় ভাই, ওনার বাড়ি থেকে বের করছেন কেন?
বিয়ের আগে যে মেয়ের বাচ্চা পেটে এসে তাকে কি বাড়িতে রাখা যায়?
কে পয়সা গেছে? উনি কি পয়সা গেছে?
হু are you? তুমি কে?
আমি কে ওই পরিচয় পরে দিতেছি, উনি কি পয়সা গেছে?
হান্ড্রেড পার্সেন্ট পচে গেছে। যে মেয়ে বিয়ের আগে বাচ্চা গর্ভে নিয়ে আসে সে মেয়ে পচে যাওয়া, সমাজে সে কলঙ্কিত, এই সমাজে তার বেঁচে থাকার কোনো অধিকার নেই।
পয়সা গেছে। এখন কি ওরা কি মেরে ফেলবেন? হ্যাঁ
মেরে ফেলার যদি জায়গা থাকতো মেরেই ফেলতাম।
এই মেরে ফেলবেন মানে? এই মেয়ে মানুষ মেরে ফেলবেন মানে বুঝলাম না।
সমস্যা কি আপনার?
হ্যাঁ আপনি কি, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন?
আপনার গায়ে তো হাত দিছি, আপনার জুতা খুললে বাইরে বেশি কথা বলে।
আশ্চর্য ব্যাপার, আমি বুঝলাম না।
মানে মানুষ সে ভুল করলেই কি তারা কি মেরে ফেলতে হবে? কি চান আপনারা? এই কি মারা যাক?
ওর মতো মেয়ের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
এই চুপ!
বেঁচে থাকার অধিকার এটা কি আপনি সিদ্ধান্ত নেবেন? হ্যাঁ, সমস্যা কি আপনার মিয়া? ফাইজলামি করেন আপনি?
কে আপনি? আর ওনার সাথে এভাবে?
এই মহিলা একটা কথা বলবেন না। এই এটা কি হয় আপনার?
আমার মেয়ে।
আপনার মেয়ে হয়। আপনার মেয়েরে কি বলছেন মারা যাওয়ার জন্য? আপনারা এমন কাজ করছেন যেই কাজের হচ্ছে কি জুতার বাড়ি খাওয়ার যোগ্য আপনারা, বুঝছেন? এই মিয়া, এই চুপ থাক।
আপনি
আপনার বোন হয়, আপনার বোনের বিয়ে হয়েছে, বিয়া বিয়ে হওয়ার পরে ওর পেটে বাচ্চা আসছে, ওর বিয়ে করে ওর জামাই প্রবাসে চলে গেছে।
বাবা, হ্যাঁ
আপনাদেরকে বলতে পারে নাই যে ওর বিয়ে হয়েছে, আমার সব কিছু বলছে। ওই আজকে আমার বাড়ির ছাদে উঠছে, ওইখানে উইটা ওইখান থেকে লাফ দিয়া মারা যাওয়ার চিন্তা ভাবনা করছে।
আপনি কি শিওর বলতেছেন?
শিওর একশো পার্সেন্ট।
সরদিমা, কি রে, তুই যে বিয়ে করছিস, তোর স্বামী যে প্রবাসে গেছে, আমি এত কথা বললাম, এতবার তোকে প্রশ্ন করলাম, কই তুই আমাকে?
এই মিয়া, আপনাদেরকে ভয়ে বলতে পারে নাই, আপনাদের ভালোভাবে জিজ্ঞাসা করার দরকার ছিল যে তোর পেটে বাচ্চা কিভাবে আসলো, তোর কি বিয়ে হয়েছে কি বিয়ে হয় নাই। আপনারা মানে না যায় না একটা মানুষ অপমান কইরা বাড়িতে বের করে দিয়েছেন, আর সেই মানুষটা আমার বাড়ির ছাদে উঠা সেখান থেকে লাফ দিয়ে মরতে চাইছিল। আমি যদি না থাকতাম একটু পরে ওর লাশ নিয়ে আসা লাগতো এই বাড়িতে। ভাগ্য ভালো আমি ওইখানে ছিলাম, তার জন্য বাঁচাইতে পারছি।
তোর লাগে
আর আপনি চুপ থাকেন, আপনার মেয়ে কি করে না করে ওইগুলো দেখবেন না? হ্যাঁ, আজকে আমার বাড়ির ছাদ থেকে আপনার বোনে লাফ দিত, তারপরে কি আসতো, পুলিশ এসে আমারে ধরতো। কি চান আপনারা?
ভাই
দেখেন আপনাদেরকে একটু পরে আপনার বোনের লাশ আনা লাগতো এই বাড়িতে।
ভাই
একটা বাড়ির মালিক হয়েছেন আর যা ইচ্ছা তাই করেন। মিয়া আপনার বাড়ির ছাদে তো যায় নাই, আমার বাড়ির ছাদে গেছে, ওইখান থেকে লাফ দিতে চাইছিল। আমি তো ওই জায়গায় না থাকতাম আপনার বোনের লাশ একটু পরে আনা লাগতো এই বাড়িতে।
তোর লাগে ভালো হইতো না? আমার মেয়ে মরে গেলে তোর আর তোর বউয়ের আর তোর শাশুড়ির অনেক ভালো হইতো। তোর তো এটাই চাইছো।
শুনেন শুনেন, সময় আছে এখনো, ভালো হয়ে যান, ঠিক আছে?
ভাই আপনি আমার কথাটা,
আর আপনার বোনের যদি ডিভোর্সও হয়ে যাইতো, আপনার বোনের যদি ওই জামাই নাও নিত, সমস্যা কি? একটা বাচ্চা দুনিয়াতে আসতো, ওতে কি হয়েছে কি হয়েছে আপনার কি কম পড়ে যাইতো?
ভাই আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমার আমার ভুল হয়ে গেছে। আমার উচিত ছিল আমার বোনকে আগে ঠান্ডা মাথায় প্রশ্ন করা যে আসলে আখি তোর পেটে বাচ্চাটা কিভাবে আসলো।
শুনেন, ভুল ভুলেই কিন্তু সবকিছুর সমাধান না। মানুষের ভুল হইতেই পারে ভাই, সে একটা বাচ্চা নিচ্ছে, সে তো অন্য কোনো ভুল করে নাই, তার জামাইয়ের বাচ্চা ওর পেটে, এমন না এটা অবৈধ সন্তান। আর অবৈধ সন্তান হইলেই কি কোনো সমস্যা ছিল? হ্যাঁ, হইতেই পারে ভাই, এরকম অ্যাভেলেবেল ঘটতেছে মানুষের সাথে, তার জন্য যে আপনার মরতেই হবে এরকম কোনো কথা না, ঠিক আছে? সব কিছুরই একটা সমাধান আছে। মারা যাওয়া যে সব কিছু সমাধান সমাধান না, ঠিক আছে? আপনার বোনরে বুঝান আর আপনার নিজের একটু মানে শুধরান, ঠিক আছে? সময় থাকতে ভালো।
জি
আর আপনার এই বোনটা যদি কেউ বিয়ে না করে না, আমি বিয়ে করব, সমস্যা আছে কোনো?
না না ভাই, আপনার আর বিয়ে করতে হবে না, কারণ আমার বোনের জামাই যেহেতু প্রবাসে থাকে, তাহলে আপনাকে তো আর বিয়ে করতে হবে না। ও যদি একটু বলতো, ভাই আমি বলি ভাইয়া, ও যদি আমাদেরকে একটু বলতো যে ভাইয়া আমার হাজবেন্ড আছে, আমার বিয়ে হয়েছে, তাহলে তো এর এত কথা হইতো না।
আর শুনো এই মেয়ে, আরে মাথায় কি জ্ঞান বুদ্ধি নাই? হ্যাঁ, নিজের ভাইয়ের সাথে মার সাথে রাগ কইরা নিজের জীবন দিয়ে দিতে চাইতেছ কেন? জীবনটা কি এত সস্তা? এই তুমি কি একটা জীবন দিতে পারবা? হ্যাঁ,
তুই এই ভুলটা করতে গেছিস কি লেগে মা? ক
মানে নিজের ইচ্ছাই মানে মরতে চাও?
ভাইয়া ঠিক আছে, ও
আপনাদেরকে বলার মতো কিছু নাই।
জি ভাইয়া বসেন, চা খান।
আর শুনেন, আমি ওর দেখাশোনা করব। আপনারা যদি কেউ ওর উপরে অত্যাচার করেন তাহলে কিন্তু আপনাদের খবর আছে, ঠিক আছে?
জি
আমি আমার এই যে পাশে এই এই পাশের বিল্ডিং এ আমার।
জি ভাইয়া বুঝতে পারছি, ভাই চা খান।
না ঠিক আছে, আরেকদিন আসবো।
তুই মরতে গেছিস কি লেগে? দুনিয়াতে কি যা, তুই এই কাজটা কেন করলি? পৃথিবীর ভিতর কি জায়গা কম আছে? হ্যাঁ, তুই তো এক জায়গায় না এক জায়গায় থাকতে পারতি। আর তোর যে বিয়ে হয়েছে, তোর যে স্বামী আছে, তুই তো আমারও বলস নেই। কে
আচ্ছা তুই আমাকে একটা কথা জবাব দে তো, তোর সঙ্গে আমি এতগুলা গালাগালি করলাম, বকাবকি করলাম, তোর গায়ে হাত তুললাম, একটা বারের জন্য তুই আমার কাছে এই কথাটা কেন বললি না যে ভাইয়া আমি বিবাহিত, আমার বিয়ে হয়ে গেছে, আমার হাজবেন্ড আছে?
বল,
ভাইয়া আমি অনেকবার বলতে চাইছি, কিন্তু না ভয়ের কারণে বলতে পারিনি তোমাদের।
মিটাই লাগাই তো বললে বুঝোস নাই?
সব জায়গায় বোরে,
এই চুপ, কথা কম বলবা। এই তোমার জন্য, তোমার কারণে আজকে আমার বোনটা মরে যেত। শুনলা না কি বলে গেল ভাইটা? ওর বাসার ছাদে উঠছে, ওখান থেকে যদি লাফ দিত একটু পরে আমার বোনের লাশ নিয়ে আসা লাগতো। তোমার জন্য আমি আমার বোনকে সুস্থভাবে বলতে পারিনি, আমার বোনের কাছে প্রশ্ন করতে পারিনি। যদি আমি সুন্দরভাবে আদর দিয়ে ভালোবাসা দিয়ে ওর কাছে প্রশ্নটা করতাম, আপনি সত্যি করে বলতো তোর বিয়ে হয়েছে কিনা, তোর এই গর্ভের সন্তান আসলো কিভাবে, তাহলে আমার বোন আমার কাছে ঠিকই বলতো।
এখন সব দোষ আমার।
চুপ, যাও,
তুমি আমার গায়ে হাত তোলা?
কথা কম, যাও।
মা চল ভিতরে চল।
হায় আল্লাহ, আজকে কত বড় বিপদে পড়তাম, এই বয়সে আমি আমার বোনটাকে হারাতাম। আর এই শোনো।